জুলাই আগস্ট গণহত্যা মামলার আসামি হিসেবে সাবেক মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং চোদ্দ দলের সমন্বয়ক ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমুকে আগামী চৌঠা ডিসেম্বর হাজিরের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ tribunal. সোমবার এ বিষয়ে রাষ্ট্রপক্ষের করা আবেদন মঞ্জুর করেন tribunal. এদিন একই সাথে গুমের অভিযুক্ত র্যাবের দুই কর্মকর্তা সাবেক পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকী ও বরিশাল রেঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার আলেপ উদ্দিনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছে tribunal. বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে অপরাধ tribunal এ নির্দেশ দেন। পাশাপাশি বিশে ফেব্রুয়ারির মধ্যে এই আসামিদের বিরুদ্ধে তদন্ত করে প্রতিবেদন দেওয়ার নির্দেশও দেয়া হয়।
আমরা আজকে ট্রাইব্যুনালে একটি দরখাস্ত দাখিল করেছি, সেটি হলো তাদেরকে এই ট্রাইব্যুনালে উপস্থাপন করার জন্য এবং তাদের বিরুদ্ধে জুলাই অগস্টে যে মানবতা বিরোধী অপরাধ দেশব্যাপী সংঘটিত হয়েছে তাদের বিরুদ্ধে কি কি সুনির্দিষ্ট অভিযোগ তদন্তকালে পাওয়া গিয়েছে তা আমরা ট্রাইব্যুনালে পড়ে শুনিয়েছি। tribunal সন্তুষ্ট হয়েছেন এবং এই আবেদন দুটি মঞ্জুর করেছেন।